सारे लोग साला बोले मुझे वांटेड, दिल से मोहब्बत थोड़ी।
বি-টাউনের ভাইজান সালমান খানকে নিয়ে বরাবরই প্রশ্ন ওঠে, কবে বিয়ে করছেন এই অভিনেতা? কারণ বয়স ৬০ ছুঁয়ে গেলেও এখনও ঘর বাঁধেননি তিনি। যদিও জীবনে বহুবার প্রেমে জড়িয়েছেন, কিন্তু স্থায়ী হয়নি কোনোটাই। তবে এরই মধ্যে সালমানের এক পোস্ট ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে অনুরাগীদের মধ্যে। তাদের অনেকের মনে প্রশ্ন, তবে কি নিজের জন্য জীবনসঙ্গী খুঁজে পেলেন সালমান? সম্প্রতি ছিল সালমানের ভগ্নিপতি ও প্রযোজক অতুল অগ্নিহোত্রীর জন্মদিন। তাকে শুভেচ্ছা জানিয়ে সালমান একটি আবেগঘন পোস্ট করেন। বোন আলভিরা ও অতুলের একটি ছবি শেয়ার করে তিনি লেখেন, শুভ জন্মদিন অতুল। তুমি আমার বোনকে খুব যত্নে রেখেছ। তুমি একজন শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা। তোমাকে অনেকটা ভালোবাসা। সঙ্গে ভাইজান আরও লেখেন, আমিও একদিন সব ভূমিকায় তোমার মতো একজন শ্রেষ্ঠ হয়ে উঠব। সালমানের পোস্টের শেষ এই লাইন থেকেই ছড়িয়েছে জল্পনা। নিশ্চয়ই কোনো না কোনো দিন বিয়ে করবেন সালমান, হবেন স্বামী, এমনকি বাবাও। যদিও পুরনো এক সাক্ষাৎকারে সালমান বিয়ের প্রতি অসন্তোষ প্রকাশ করেছিলেন। বলেছিলেন, এখনকার দিনে খুব সহজেই বিয়ে ভেঙে যায়। ধুমধাম করে বিয়ে হয়, কিছুদিন পরই বিচ্ছেদ। তারপর দিতে হয় মোটা অঙ্কের ক্ষতিপূরণ ও সম্পত্তির ভাগ। এতদিন পর এসব সামলানো আমার পক্ষে মুশকিল। এবার দেখার পালা, চিরকুমার জীবনের ইতি টেনে সত্যিই কি সংসারী হবেন বলিউড ভাইজান সালমান খান?